Grab the property, construct their houses, but the people like us cannot go to a particular place where there is no restriction whatever. That is the height of high-handedness and complete constitutional breakdown. Constitutional breakdown क्या होता, कभी कभी दंगे होते, लूट लुटेरा होते रहते. There the police may not be able to control all of them. But here the high-handed action is by the police. Then who will save the country? Who will save the state? Two things. Law-abiding people are arrested and kept inside. And uh, law breakers, the rapists, the land grabbers, the looters, they are protected in such a way that not only they attack E D and other agencies, but they roam freely. So इससे चिंताजनक चीज कहीं हो नहीं सकता, हम उसका कल्पना भी नहीं कर सकते। Thank you.
Thank you. No, no, please, you have to catch
Police is saying they are following order.
Thank you.
किसका order? कैसा order? किस बेस पर ये order दिया गया?
Please.
Nilanjana, আমরা দেখলাম যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম প্রথমে তাদেরকে আজকে সকালে যেতে বারণ করা হয় পুলিশের তরফ থেকে এবং তারপর তারা আগেই জানিয়েছিলেন যে রাজভবনে যাবেন এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তারা এবং তাদের যা বক্তব্য তা তুলে ধরলেন।
দেবাঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি দেবাঞ্জনের কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানবো। আর এই মুহূর্তে যদি আমরা নজর রেখেছিলাম ফ্যাক্ট ফাইন্ডিং টিম রাজভবনে যান রাজ্যপালের কাছে নালিশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরো একবার রাজ্যের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন।
পরপর তাদের বক্তব্য আমরা তুলে ধরেছি এবং আমরা দেখেছিলাম যে আজকে যখন তারা যেতে যান সে সময় পুলিশের তরফ থেকে বারণ করা হয়েছিল এবং তারপর তারা আগেই জানিয়েছিলেন যে পুরো বিষয় তারা খতিয়ে দেখবেন এবং তারপর রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করবেন এবং সেই অনুযায়ী রাজ্যপালের সঙ্গে তারা দেখা করেন এবং রাজভবনে যান এবং তারই সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন। পরপর তাদের যে বক্তব্য, বিশেষ করে তাদের যে বাধা দেওয়া হয়েছে এবং সেখানকার পরিস্থিতি যা তাদের বক্তব্য তা ইতিমধ্যেই আমরা দর্শকদের সামনে তুলে ধরলাম। সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তারা।
আজকেই sandeshkhali যাচ্ছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা এবং সেখানেই বাধার মুখে পড়েন তারা। এরপরেই তারা রাজভবনে যান এবং সেখানে রাজ্যপালের কাছে তারা গোটা বিষয়টা সম্পর্কে জানান, নালিশ জানান। আর এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও একবার রাজ্যের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। দেবাঞ্জন রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। দেবাঞ্জন,
হ্যাঁ নীলাঞ্জনা, সেটা হচ্ছে আজকে ভোজেরহাটে গিয়ে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা বাধা পেয়েছিলেন। তারপরে তারা বিকেলে সাংবাদিক সম্মেলন করেন এবং সন্ধ্যাবেলা রাজভবনে এসেছিলেন এবং রাজভবনে এসে রাজ্যপালের সঙ্গে দেখা করে একটু আগে তারা সাংবাদিক সম্মেলন করে যেটা বলেছেন যে এই বিষয়ে তারা রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবেন এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকেও তারা জানাবেন এবং তাদের মনে হয়েছে যে এখানে রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি এবং তার দরকার আছে, এ ব্যাপারে তারা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনের কাছেই এ ব্যাপারে যা তারা গত কয়েকদিনে সম্মুখীন হয়েছেন সে ব্যাপারে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবেন এবং তার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ হবে। এবং একই সঙ্গে তারা জানিয়েছেন যে তারা আবার সন্দেশখালিতে আসবেন এবং সন্দেশখালিতে এসে তারা দেখবেন। তার কারণ একই সঙ্গে পাশাপাশি তারা এটাও জানিয়েছেন যে sandeshkhali এবং তার সন্নিহিত অঞ্চলে তারা কিন্তু দেখেছেন যে রোহিঙ্গাদের আনাগোনা রয়েছে এবং এই ব্যাপারটিও তারা এই ব্যাপারে রাষ্ট্রপতি এবং ভারতের প্রধানমন্ত্রীকে এ ব্যাপারে অবহিত করবেন। নীলাঞ্জনা।
আর কি কি বলেন দেবাঞ্জন তারা আজকে তাদের যে আটকানো হয়েছিল সে ব্যাপারে আমরা তোমার সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে শুনে নেবো সাংবাদিকদের মুখোমুখি ঠিক কি বলেন তারা।
ये जाने के बाद पूरा रिपोर्ट बनेगा ना, वो report we will give it to honourable President of India, Home Ministry, यहाँ भी गवर्नर को देंगे, चीफ मिनिस्टर भी लेने के लिए तैयार है तो उनको भी दे देंगे। माननीय राज्यपाल जी एक डिसीजन लेने का है उसके ऊपर, लॉ एंड ऑर्डर पूरा एसेस करने के बाद। It is a clear case of failure of law and order in the state, constitutional breakdown. This is highly objectionable and totally unheard and high handed action. हम कहीं भी सुना नहीं सुनते जहाँ एक सौ चौवालीस नहीं है, ऐसे the persons who held some positions in one capacity or the other, all of them being arrested just like that and released thereafter.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta।